নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ডালের বড়ার একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, ডালের বড়াটা কত সুন্দর মুচমুচে হয়েছে, কত সুন্দর আওয়াজ হচ্ছে। এইভাবে বড়া ভাজলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। মটর ডালটাকে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে আমি ডালটা ধুয়ে নিয়েছি। এবার মিক্সচার বাটিতে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারো। আমি মিক্সচার বাটিতে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। একটা ছোট আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পাঁচ ছয় কোয়া রসুন দিয়ে দিয়েছি, অল্প আদা দিয়ে দিলাম আর তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি। এই ডালটাকে আমি পেস্ট করে নিব। দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এই ডালটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, আধ চামচে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কালারের জন্য এখানে আমি দুই চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু বড়াটা খেতে খুব সুন্দর হবে আর মুচমুচে ভাব আসবে। বড়াটা কিন্তু মুচমুচে হবে, খুব ভালো লাগবে খেতে। সব মশলাগুলো দিয়ে ভালো করে ডালটার মধ্যে ফেটিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ভালো করে ডালটা ফাটিয়ে নিতে হবে। ডালটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণ আমি কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি ডালের বড়া রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এই চামচে দিয়ে ছোট্ট ছোট্ট করে বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়াগুলো যদি একটু ছোট ছোট করে ভাজি তাহলে কিন্তু পুরো দোকানের মতো হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ছোট ছোট করে বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ পর বড়াগুলো উল্টে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম আর জোরেই রেখে দিয়েছি। আস্তে কিন্তু দিলে তাহলে কিন্তু বড়াগুলো মুচমুচে হবে না। গ্যাসটাকে কিন্তু জোরেই রাখতে হবে। বন্ধুরা দেখো, বড়াগুলো লাল লাল হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আবারও কিছুক্ষণ রেখে দেব। এক দেড় মিনিট পর আবারও কিন্তু আমি বড়াগুলো নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুই পিঠই কিন্তু খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে আমি তুলে নেব। একইভাবে কিন্তু আমি সব বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, বড়াগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।